হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Healthy Life Show. সাথে থাকছি নিশা তাসনিম তমা। আমাদের আজকের টপিক হরমোন নিয়ন্ত্রণে রাখার ঘরোয়া উপায়। বন্ধুরা, শরীরের স্বাভাবিক কার্যাবলী ঠিক রাখতে হরমোন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর হরমোনের ভারসাম্যহীনতার কারণে আমাদের দেহের ইমিউন সিস্টেম দুর্বল হয়ে পড়ে, যার ফলে শরীরের অল্পতেই অনেক ধরনের রোগ বাসা বাঁধে। অতিরিক্ত পরিমাণে চুল ওঠা, মুটিয়ে যাওয়া, শারীরিক গঠনে সমস্যা হওয়া ইত্যাদি হরমোনের ভারসাম্যহীনতার কারণে হয়ে থাকে। এছাড়াও অনেকে হরমোন সমস্যাজনিত অনেক রোগে ভুগে থাকেন। আমরা অনেকেই এই ভারসাম্যহীনতার জন্য ওষুধ খেয়ে থাকি, কিন্তু বিশেষজ্ঞদের মতে প্রতিকারের চেয়ে প্রতিরোধী অনেক বেশি কার্যকরী। তাই ওষুধ খাওয়ার আগে হরমোন নিয়ন্ত্রণে রাখতে পারেন ঘরোয়া কিছু নিয়ম মেনে চললেই। আর তাই আমরা আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে হরমোন নিয়ন্ত্রণে রাখার ঘরোয়া কিছু সহজ উপায় সম্পর্কে আলোচনা করব। এছাড়া যদি আপনাদের অন্য কোনো বিষয় সম্পর্কে জানতে ইচ্ছে করে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওটিতে আপনাদের এই জানতে চাওয়া বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আর হরমোন নিয়ন্ত্রণে রাখার ঘরোয়া উপায়গুলো জানতে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Number 1, vitamin D. Vitamin D শরীরে হরমোনের ভারসাম্য নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আর সূর্যের আলো, বিশেষ করে ভোরের আলোতে দেহে ভিটামিন ডি উৎপন্ন হয়। এছাড়াও ডিমের কুসুম, মাছের তেল, কমলার রস ইত্যাদিতে রয়েছে ভিটামিন ডি। তাই হরমোন নিয়ন্ত্রণ এড়াতে নিয়মিত খাদ্য তালিকায় ভিটামিন ডি সমৃদ্ধ খাবার রাখতে পারেন। নাম্বার 2, ক্যাফেইন কম গ্রহণ করুন। কিছু কিছু ক্ষেত্রে ক্যাফেইন উপকারী হলেও হরমোনের অনেক সমস্যার জন্য এই ক্যাফেইন দায়ী। তাই হরমোনের ভারসাম্য নিয়ন্ত্রণে রাখতে ক্যাফেইন সমৃদ্ধ খাবার খাওয়া কমিয়ে দিতে হবে। নাম্বার 3, পরিমিত বিশ্রাম ও পর্যাপ্ত ঘুম। অনেক সময় বিশ্রাম ও ঘুম কম বা বেশি হলে দেহের হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়। কম ঘুম যেমন দেহের হরমোনের জন্য খারাপ, তেমনি বেশি ঘুমও হরমোনের জন্য খারাপ। তাই হরমোন নিয়ন্ত্রণে রাখতে চাইলে প্রতিদিন পর্যাপ্ত ঘুম এবং পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন। নাম্বার 4, ব্যায়াম নিয়ন্ত্রণ করুন। যখন ব্যায়াম করা হয় তখন আমাদের দেহের হরমোনের নিঃসরণ হয়, কারণ তখন দেহের গ্ল্যান্ডগুলো খুলে যায়। কিন্তু অতিরিক্ত ব্যায়াম করলে হরমোনের অতিরিক্ত নিঃসরণ ঘটে, যা হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয়। তাই দিনে 20 মিনিট করে সপ্তাহে 3 দিন ব্যায়াম করাই যথেষ্ট হরমোন নিয়ন্ত্রণে রাখার জন্য। নাম্বার 5, মানসিক চাপ সামলানো। ব্যস্ত জীবন যাত্রায় মানসিক অশান্তিতে থাকলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়। তাই হরমোন নিয়ন্ত্রণে রাখতে মানসিক চাপ যতটা সম্ভব সামলানো খুবই জরুরি।
বন্ধুরা, এবার নিশ্চয়ই আপনারা হরমোন নিয়ন্ত্রণে রাখার ঘরোয়া উপায়গুলো সম্পর্কে জানতে পারলেন। এই টিপসগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মনে রাখবেন, হরমোন যেহেতু আমাদের দেহের সবকিছুকে পরিচালনা করে, তাই হরমোন নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। তো বন্ধুরা, এই ছিল হরমোন নিয়ন্ত্রণে রাখার ঘরোয়া উপায় নিয়ে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দেবেন। আরো নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক, রূপচর্চা বিষয়ক বিভিন্ন টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে সবগুলো ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।